সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি এই ভিডিওটিতে ক্লিক করেছেন, তার মানে আপনি দারুল কিরাত মজিদিয়া ফুলতলী ট্রাস্টের যে কোনো শাখায় ভর্তি হয়েছেন অথবা আপনি দারুল কিরাত মজিদিয়া ফুলতলী ট্রাস্টের যে কোনো শাখায় আপনি খেদমতে নিয়োজিত আছেন। তার মানে আপনি একজন কারি সাহেব হিসাবে আপনি সেখানে দর্স দিচ্ছেন। দর্শক, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দারুল কিরাতের একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট বিষয়, যেটা এই দারুল কিরাতের অধিকাংশ শিক্ষার্থীরাই যেটা না বুঝে থাকেন এবং অনেক কারি সাহেবগণ যেটা নিজে বুঝেন কিন্তু তার শিক্ষার্থীদেরকে ডেলিভারি ঠিকমতো দিতে পারছেন না, মানে ঠিকমতো বোঝাতে পারছেন না, তাদের জন্যই আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সুতরাং আর দেরি না করে চলুন আমরা সরাসরি বোর্ডে চলে যাই। দর্শক, আজ আমরা যে বিষয়টি জানব সেটি হচ্ছে দারুল কেরাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এটি হচ্ছে সিফত। আমরা জানি যে সিফত মোট 17টি, এর মাঝে সিফত হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে মোতাজাদ্দাহ আর একটা গায়রে মোতাজাদ্দাহ। মোতাজাদ্দাহ যেটা, এটার বিপরীত হচ্ছে পাঁচটার বিপরীত পাঁচটা, আর গায়রে মোতাজাদ্দাহ যেটা, এটা এর কোনো বিপরীত নাই। আমরা আপনাদের জন্য অত্যন্ত সহজভাবে বিষয়টি উপস্থাপন করার জন্য আমরা এই বোর্ডে দেখুন মোতাজাদ্দা, অর্থাৎ যে বিপরীত সিফত আছে পাঁচটার বিপরীত বাকি পাঁচটা, এই 10টা সিফত আমরা আপনাদের জন্য এখানে খুব সহজে বুঝিয়ে দেওয়ার জন্য আমরা এখানে নিয়ে এসেছি। আমরা আজকে এই বিষয়গুলো খুব চমৎকারভাবে জানবো ইনশাআল্লাহ। দর্শক, আর দেরি করে নয়, চলুন আমরা অতি সহজেই এবং খুব দ্রুত আমরা আমাদের পাঠ শুরু করি। আমি এখানে লিখে রেখেছি যে 10টা সিফত হামস, জেহের, জেহের, হামস, অর্থাৎ এক নম্বরে হচ্ছে হামসের বিপরীত হচ্ছে জেহের, আর জেহেরের বিপরীত হামস, হামসের বিপরীত জেহের, জেহেরের বিপরীত হামস। আবার সিদ্দতের বিপরীত হচ্ছে রিখাওয়াত, আবার রিখাওয়াতের বিপরীত সিদ্দত, সিদ্দত রেখাওয়াত, রেখাওয়াত সিদ্দত। আবার ইস্তেআলা এর বিপরীত হচ্ছে ইস্তেফাল, ইস্তেফাল এর বিপরীত ইস্তেআলা, ইস্তেআলা ইস্তেফাল, ইস্তেফাল ইস্তেআলা, ইস্তেআলা ইস্তেফাল, ইস্তেফাল ইস্তেআলা। ইতবাক ইনফিতাহ, ইনফিতাহ ইতবাক, অর্থাৎ ইতবাকের বিপরীত সব সময় হবে ইনফিতাহ, আর ইনফিতাহ এর বিপরীত সব সময় হবে ইতবাক। আবার ইজলাক ইসমাত, ইসমাত ইজলাক, আপনি কিভাবে পড়বেন, মুখস্থ করবেন কিভাবে? জেহের হামস হামস জেহের, জেহের হামস হামস জেহের, জেহের হামস হামস জেহের, জেহের হামস হামস জেহের। সিদ্দত রেখাওয়াত রেখাওয়াত সিদ্দত, সিদ্দত রেখাওয়াত রেখাওয়াত সিদ্দত, সিদ্দত রেখাওয়াত রেখাওয়াত সিদ্দত।
ইস্তেআলা, ইস্তেফাল, ইস্তেফাল, ইস্তেআলা, ইস্তেআলা, ইস্তেফাল, ইস্তেফাল, ইস্তেআলা, ইস্তেআলা, ইস্তেফাল, ইস্তেফাল, ইস্তেআলা, এইভাবে আপনি শিখবেন। প্রথমে আপনি 10টি সিফতের নাম শিখে নিতে পারেন: জেহের, হামস, সিদ্দত, রিখাওয়াত, ইস্তেআলা, ইস্তেফাল, ইতবাক, ইনফিতাহ, ইজলাক, ইসমাত। এইভাবে আপনি শিখে নিতে পারেন। এরপরে আপনি যেহেতু বিপরীত আপনাকে খুঁজে বের করতে হবে, এজন্য আপনি শিখবেন যে জেহের, হামস, হামস, জেহের, অর্থাৎ জেহেরের বিপরীত সব সময় কিয়ামত পর্যন্ত হামস, আর হামসের বিপরীত কিয়ামত পর্যন্ত জেহের। আর জেহেরের বিপরীত কোনোদিন রিখাওয়াত হবে না, জেহেরের বিপরীত কোনোদিন সিদ্দত হবে না, হামসের বিপরীত কোনো সিদ্দত হবে না, হামসের বিপরীত কোনোদিন ইস্তেআলা হবে না, হামসের বিপরীত কোনোদিন রেখাওয়াত হবে না, হামসের বিপরীত সবসময় হবে জেহের। তাহলে আমরা শিখব জেহের, হামস, হামস, জেহের, জেহের, হামস, হামস, জেহের, সিদ্দত, রেখাওয়াত, রেখাওয়াত, সিদ্দত। আমার সাথে সাথে আপনি একটু পরে নিতে পারেন। সিদ্দত, রেখাওয়াত, রেখাওয়াত, সিদ্দত, সিদ্দত, রেখাওয়াত, রেখাওয়াত, সিদ্দত, ইস্তেআলা, ইস্তেফাল, ইস্তেফাল, ইস্তেআলা, ইতবাক, ইনফিতাহ, ইনফিতাহ, ইতবাক, ইজলাক, ইসমাত, ইসমাত, ইজলাক, ইজলাক, ইসমাত, ইজলাক, ইসমাত, ইসমাত, ইজলাক। এভাবে আপনি একটু প্র্যাকটিস করে নিতে পারেন, আপনার মুখের জড়তা দূর হবে ইনশাআল্লাহ। দর্শক, এখন আসুন আমরা জেনে নেই যে কোন সিফতের হরফ কতগুলো। আমরা এখানে দেখুন হামসের কতগুলো হরফ আছে। এই পাশে যে কয়টা সিফতের নাম আমরা লিখেছি, হামস, সিদ্দত, ইস্তেআলা, ইতবাক, ইজলাক, এই কয়টা সিফতের হরফগুলো খুবই কম। আর ওই পাশে জেহের, রিখাওয়াত, ইস্তেফাল, ইনফিতাহ, ইসমাত, এই পাঁচটা সিফতের হরফ তুলনামূলক একটু বেশি, যার কারণে আমরা বাঙালি তো, আমরা ফাঁকিবাজ, আমরা একটু সুযোগ খুঁজি যে কিভাবে অল্পে শেখা যায়। এজন্য আমরা এই দিকের পাঁচটা সিফতের কোন সিফতের কয়টি হরফ আমরা শিখে নেব। আমরা চলুন শিখে নেই। হামসের হরফ হচ্ছে 10টি। কয়টি? 10টি। আপনি আমার সাথে বলুন, হামসের হরফ 10টি। হামসের হরফ কয়টি? 10টি। 10টি হচ্ছে হা, সা, হা, শিন, খা, সদ, ফা, সিন, কাফ, তা। হা, সা, হা, শিন, খা, সদ, ফা, সিন, কাফ, তা। এই 10টি হরফকে একসাথে করলে হয় হাসাহু শাখসুন ফাসাকাত, হাসাহু শাখসুন ফাসাকাত। অর্থাৎ আপনাকে যখন জিজ্ঞেস করা হবে যে হামসের হরফ কয়টি, আপনি বলবেন হামসের হরফ 10টি। একসাথে করলে হয় 10টি হরফকে একসাথে করলে হয় হাসাহু শাখসুন ফাসাকাত। তখন আপনি ভাববেন যে এই হাসাহু বলতে কি কি হরফ আছে? হা, সা, হা, শিন, খা, সদ, ফা, সিন, কাফ, তা।
শাখসুন বলতে আছে শিন খা সোয়াদ, ফা সা কাত বলতে আছে ফা সিন কাফ তা। এই হরফগুলো হচ্ছে হামসের। এই হরফগুলো ছাড়া বাকি যে 19টি হরফ আছে, এই 19টি হরফ হচ্ছে জেহেরের। এবার যদি আপনাকে বলা হয় যে শিন এর সিফত কোনটি, আপনি তখন এই জেহের এবং হামসের মাঝে খুঁজবেন। প্রথম হামসে খুঁজবেন যে হাসাহু শাখসুন ফাসাকাত। তা শাখসুন বলতে সিন আছে, তাহলে আপনি বলবেন যে শিনের সিফত হচ্ছে হামস, শিনের সিফত হামস। দর্শক, আমরা জেনে নিলাম যে হামসের হরফ 10টি, হা সা হা, শিন খা সোয়াদ, ফা সিন কাফ তা, একসাথে করলে হয় হাসাহু শাখসুন ফাসাকাত। আপনাকে প্রশ্ন করা হলো যে আপনি দাল এর সিফত বলুন, তখন আপনি দেখবেন যে হামসে আছে কিনা, হা সা হা, শিন খা সোয়াদ, ফা সিন কাফ তা, হাসাহু শাখসুন ফাসাকাত, যে না এখানে তো দাল নেই, আপনি বলে দিবেন নিঃসন্দেহে দাল জেহেরে আছে। দর্শক, এবার চলে যাচ্ছি আমরা এই 2 নাম্বার যে গ্রুপ, 2 নাম্বার গ্রুপে সিদ্দত এবং রিখাওয়াত। 2 নাম্বার গ্রুপে হচ্ছে সিদ্দত এবং রিখাওয়াত। আমরা এখন জানব যে সিদ্দতের হরফ হচ্ছে আপনার 8টি, হামজা, জিম, দাল, কাফ, তোয়া, বা, কাফ, তা। একসাথে করলে হয় আ, জি, দু, কাত্তিন, বাকাত। আ মানে হামজা, জি, দাল, দু, দু বলতে দাল, আজি দু, হামজা জিম দাল, কত্তিন, কাফ, তোয়া, কত্তিন, বাকাত, বা, কাফ, তা, আজিদু কাত্তিম বাকাত। এখন প্রশ্ন হচ্ছে যে সিদ্দতের এই 8টি হরফ বাদে যত হরফ আছে সব হচ্ছে রিখাওয়াত, সব হচ্ছে রিখাওয়াতের। এখন এখানে একটা ছোট্ট একটা প্রশ্ন আছে, সিদ্দত এবং রিখাওয়াতের মাঝখানে ছোট্ট একটি সিফত রয়েছে। এই সিফতটির নাম হচ্ছে তাওয়াসুত। তাওয়াসুত শব্দের অর্থ হইল মধ্যম। সিদ্দত এবং রিখাওয়াতের মাঝখানে সে অবস্থান করে এবং তার হরফ আছে অনলি 5টি। এখন এই 5টি হরফ তাওয়াসুতের, এই 5টি হরফ কি কি? 5টি হচ্ছে লাম, নুন, আইন, মিম, রা। লাম, নুন, আইন, মিম, রা, একসাথে করলে হয় লান উমারা। এখন যদি তাওয়াসুতে কোনো হরফ থাকে তাহলে আমরা বলবো যে রিখাওয়াত মা তাওয়াসুত। সিদ্দত এবং রিখাওয়াত এর মাঝামাঝি যেহেতু তাওয়াসুত, আমরা যে কোনো একটা গ্রুপে তাকে দিতেই হবে। আমরা তাকে সিদ্ধাতে দেব নাকি রিখাওয়াতে দিব, এটা আমাদের জন্য একটু মানে কঠিন হয়ে দাঁড়িয়েছে। এখন দেখুন, তাওয়াসুত শব্দের অর্থ মধ্যম, মাঝামাঝি অবস্থা। সিদ্ধত হচ্ছে খুব কঠিন, খুব শক্ত, আর রিখাওয়াত শব্দের অর্থ নরম। এখন মধ্যমটাকে আপনি কাকে দিবেন আপনি বলেন? খুব যে মধ্যম আছে তাকে কি খুব কঠিনের সাথে দিয়ে পারবেন? সে টিকে থাকতে পারবে তো? না। তখন কারি সাহেবগণ সিদ্ধান্ত নিলেন যে মধ্যম যে, সে তো শক্তের সাথে কখনো টিকে থাকতে পারবে না, বরং নরমের সাথে সে থাকতে পারবে। যার কারণে সর্বসম্মতিক্রমে তাওয়াসুতকে দেওয়া হয়েছে রিখাওয়াতের সাথে। এখন আমরা বলবো রিখাওয়াত মাআত তাওয়াসুত। এখন যদি লাম হরফের কথা বলা হয় যে লাম হরফটা কোথায় আছে, সিদ্ধতে নাকি রেখাওয়াতে, তখন আমরা দেখব যে সিদ্ধাতে হামজা, জিম, দাল, কাফ, তোয়া, বা, কাফ, তা, এখানে লাম নেই। তো রেখাওয়াতের হরফ আছে 16টা, এই 16টাতে নাই, তাওয়াসুতে আছে। আমরা বলবো রিখাওয়াত মাআত তাওয়াসুত, রেখাওয়াত মাআত তাওয়াসুত। এখন যদি বলা হয় যে খা হরফটি কোন জায়গায় আছে, সিদ্ধতে নাকি রেখাওয়াত, আপনি দেখবেন হামজা, জিম, দাল, কাফ, তোয়া, বা, কাফ, তা, এখানে কা খা হরফটি নাই, খ হরফটি যেহেতু নাই, এটা কোথায় আছে? নিঃসন্দেহে এটা রেখাওয়াতে আছে। আবার এটা কিন্তু যে তাওয়াসুতের হরফ লাম, নুন, আইন, মিম, রা, এই পাঁচটার মাঝে কিন্তু এটা নাই, সুতরাং এটা আছে নিঃসন্দেহে রেখাওয়াতে। আপনি বলতে পারেন যে এটা রেখাওয়াত, এটার সিফত হচ্ছে রেখাওয়াত। 3 নম্বর গ্রুপে আছে ইস্তেআলা ইস্তিফাল, ইস্তিআলা ইস্তিফাল। দেখুন আপনাদের বোঝার সুবিধার্থে আমি রেড কালার দিয়ে লিখেছি সিফতের নামগুলো এবং গ্রিন কালার দিয়ে লিখেছি আমি হরফগুলো, আপনারা অতি সহজেই বুঝতে পারবেন। এবার দেখুন যে ইস্তিআলা ইস্তিফাল, ইস্তিআলার বিপরীত ইস্তিফাল, আবার ইস্তিফালের বিপরীত ইস্তিআলা। ইস্তিআলার হরফ হচ্ছে 7টা, খা, সোয়াদ, দদ, গাইন, ত, কাফ, জ। একসাথে করলে হয় খুসওয়া দগতিন কিজ, খুসওয়া দগতিন কিজ। এখন আপনাকে যদি প্রশ্ন করা হয় যে লাম এর সিফত কোনটি, আপনি তখন ইস্তেআলা এবং ইস্তিফাল এই দুইটা হরফে, দুইটা সিফতে আপনি খুঁজবেন হরফটি, যে দেখুন ইস্তেআলাতে আছে কিনা। ইস্তেআলার হরফ আমরা জানি খুস মানে খা সাদ, দগাতিন দদ গাইন ত কিস কাফ জ, যে না এখানে তো লাম নাই, সুতরাং ইস্তেআলার বিপরীত হচ্ছে ইস্তেফাল। লাম কোথায় আছে? নিঃসন্দেহে ইস্তেফালে আছে। পারবেন না? অতি সহজে পারবেন তো? না পারলে কমেন্টে জানাবেন, আমি তো আছি।
দর্শক, এরপরে আমরা চলে যাই ইতবাক, ইনফিতাহ, ইনফিতাহ, ইতবাক, ইতবাক, ইনফিতাহ, ইনফিতাহ, ইতবাক। অর্থাৎ ইতবাকের বিপরীত ইনফিতাহ, আবার ইনফিতাহ এর বিপরীত হচ্ছে ইতবাক। না বুঝলে কিন্তু কমেন্টে জানাবেন, আমি আপনাদের সব সমস্যার সমাধান করে দিব ইনশাআল্লাহ। দর্শক, এবার আমরা চলে যাই ইতবাক ইনফিতাহ। ইতবাকের হরফ আছে অনলি 4টি, সোয়াদ, দদ, তোয়া, ওয়া। সোয়াদ, দদ, তোয়া, ওয়া। আমার সাথে পড়ুন, সোয়াদ, দোয়াদ, তোয়া, ওয়া। এই সোয়াদ, দদ, তোয়া, জোয়া বাদ দিয়ে যত হরফ আছে বাকি 25টি, 25টি হরফ হচ্ছে ইনফিতাহ। আবার আপনি বলে দিবেন না, আমি এখানে দেখুন গ্রুপ আকারে সাজিয়েছি। এটা 1 নাম্বার গ্রুপ হামস জেহের, 2 নাম্বার গ্রুপ সিদ্ধ ত্রিখাওয়াত, 3 নাম্বার গ্রুপ ইস্তেআলা ইস্তেফাল, 4 নাম্বার গ্রুপ ইতবাক ইনফিতাহ, 5 নাম্বার গ্রুপ ইজলাক ইসমাত। আমি এই 4 নাম্বার গ্রুপে ইতবাক ইনফিতাহ আছে, এই দুইটার মাঝে আপনি উত্তর দিবেন। দর্শক, সম্মানিত কারি সাহেবগণ, লক্ষ্য করুন যে হ্যাঁ, এটা একটা কমন ডায়লগ, আমরা আম মস্কের পরে বলি সম্মানিত কারি সাহেবগণ লক্ষ্য করুন আম মস্কের ঘন্টা রুটিন, তাই না? একটু মজা করলাম। এখন দেখুন যে ইতবাক ইনফিতাহ, সোয়াদ, দোয়াদ, তোয়া, জা, এই 4টা হরফ হচ্ছে ইতবাক এর। এখন ইতবাক ছাড়া বাকি এই 4টি হরফ ছাড়া বাকি যতগুলো হরফ আছে, অর্থাৎ 25টি হরফ, 25টি হরফ আছে আপনার ইনফিতাহ। এখন আপনাকে প্রশ্ন করা হলো সোয়াদের সিফত কোনটি, আপনি বলে দিবেন যে নিঃসন্দেহে ইতবাক, দদের সিফত ইতবাক, তোয়ার সিফত ইতবাক, জয়ের সিফত ইতবাক, সহজ। এখন আইনের সিফত সোয়াদ, দদ, তোয়া, জয় ইতবাকে নাই, ইনফিতাহ। গাইনের সিফত ইনফিতাহ, লামের সিফত ইনফিতাহ, ওয়াওয়ের সিফত ইনফিতাহ, বার সিফত ইনফিতাহ। কেন? ইতবাকে নাই। সহজ না? খুবই সহজ। এবার আমরা চলে যাই 5 নাম্বার গ্রুপ ইজলাক ইসমাত, ইসমাত ইজলাক। 5 নাম্বার গ্রুপে দেখুন ইজলাকের হরফ আছে 6টা, ফা রা মিম নুন লাম বা, ফা রা মিম নুন লাম বা, ফা রা মিম নুন লাম বা। একসাথে করলে হয় ফাররা মিন লুব্বিন, ফাররা মিন লুব্বিন। ফাররা বলতে রার উপর যদিও তাসদিদ দেওয়া হয়েছে রা একটা, ফাররা মিন লুব্বিন। এই 6টা হরফ ছাড়া বাকি যে 23টা হরফ আছে এগুলো হচ্ছে ইসমাতের। এখন যদি আপনাকে প্রশ্ন করা হয় আপনি এই রার সিফত বের করুন কোনটা, আপনি বলবেন ইজলাক নাকি ইসমাত, কোনটা বলবেন বলুন? আপনি বলুন। হ্যাঁ, আপনি বলে দিবেন যে রার সিফত ইজলাকে আছে ফা রা, সুতরাং এটা ইসমাত হতে পারে না। আপনাকে যদি বলা হয় মিমের সিফত কোনটি, আপনি কি বলবেন তাওয়াসুত?
যে না, তাওয়াসুত বলার প্রশ্নই এখানে আসে না। এখানে আপনি বলবেন ইজলাক ইসমাত, এই দুইটার মাঝে যে কোনো একটা। এখন আপনাকে বলা হলো মিমের সিফত কোনটি, আপনি বলবেন ফা রা মিম নুন লাম্বা, এখানে মিম আছে, সুতরাং মিমের সিফত হচ্ছে ইজলাক। আপনাকে যদি বলা হয় সিনের সিফত কোনটি, আপনি দেখবেন ইজলাকে আছে কিনা, ফা রা মিম নুন লাম্বা, যে না এখানে তো সিন নাই, সিন কোথায় আছে? ইসমাতে। সহজ, সহজ না? খুবই সহজ। সুতরাং আপনার কাজ হচ্ছে আপনি প্র্যাকটিস করবেন, এভাবে লিখবেন খাতায়। লেখার পরে আপনি যদি আরবি না বোঝেন বাংলায় লিখেন, লিখে আপনি প্র্যাকটিস করেন, হরফগুলো এইভাবে লেখেন। আধা ঘন্টা 30 মিনিট সময় যদি ব্যয় করেন, দেখবেন সিফত আপনার জন্য পানি ভাত হয়ে গেছে। দর্শক, সবচেয়ে সহজ হবে আপনি যদি একটু প্র্যাকটিস করেন। কমপক্ষে একটি হরফের সিফত আছে 5টি, আরবি হরফ 29টি, 29টি হরফকে এই দুই সিফতে, এই দুইটা গ্রুপে 29টা হরফকে আমরা ভাগ করে দিয়েছি। এক নাম্বার গ্রুপে আমরা 29টা হরফকে দুই ভাগ করে দিয়েছি, এক ভাগকে দিয়েছি 10টা, আর এক ভাগকে দিয়েছি 19টা, মোট 29টা। দুই নাম্বার গ্রুপে আমরা এক ভাগকে দিয়েছি 8টা, আর এক ভাগকে দিয়েছি আমরা 21টা। তিন নাম্বার গ্রুপ এখানে দিয়েছি 7টা, ওইখানে দিয়েছি 22টা। চার নাম্বার গ্রুপ এখানে 4টা, ওইখানে 25টা। পাঁচ নাম্বার গ্রুপ এখানে 6টা, ওইখানে 23টা, মোট 29টা। এখন আমরা চলুন একটা হরফের সিফত আমরা বের করি। আমি একটা হরফের নাম বলি, আপনি এই হরফের সিফত বের করবেন, আর না হলে তো আমি আছি। বলুন সা, এই যে সা, তিন নুক্তাওয়ালা সা যেটা, এই সার সিফত এক নাম্বার গ্রুপ থেকে বের করুন। হামস জেহের কোথায় আছে বলুন? জি, হামসে আছে। হাসাহু শাখসুন ফাসা, হাসা বলতে সা আছে, আর জেহেরে খোঁজার দরকার নাই, নিঃসন্দেহে এটা হামসে আছে। এক পাইলাম, এক নাম্বার হামস। দুই নাম্বার কোথায় আছে? সিদ্ধাত রেখাওয়াতে দেখি আছে কিনা। আজিদু কাত্তিন বাকাত, না এখানে তো সা বলতে কিচ্ছু নাই, কোথায় আছে? জি সত্যি আপনি ধরতে পেরেছেন, এটা আছে রেখাওয়াতে। তিন নাম্বার ইস্তেআলা ইস্তেফাল, দেখুন তো সা আছে কিনা। খুসওয়া দগাতিন কিস, খুসওয়া বলতে এটা সোয়াদ, সোয়া একটু মোটা করে পড়েছি, সোয়াদ সোয়াদ, হ্যাঁ, আর এটা হচ্ছে সা, এখানে সা নেই, তা আছে কোথায়? আছে আপনার ইস্তেফালে। চার নাম্বার ইদবাক ইনফিতা, দেখুন তো সোয়াদ দোয়াত তোয়া জোয়া, সা আছে কিনা? নাই, কোথায় আছে? ইনফিতাহ। সহজ না কঠিন?
এরপরে 5 নাম্বার গ্রুপে দেখুন ফা রা মিম নুন লাম্বা, কোথায় আছে? সা আছে এখানে? নাই। কোথায় আছে? ইসমাতে। তাহলে আমরা বলতে পারি যে সায়ের সিফত 1 নাম্বার হামস, 2 নাম্বার রিখত মাত তাওয়াসুত, 3 নাম্বার ইস্তেফাল, 4 নাম্বার ইনফিতাহ, 5 নাম্বার ইসমাত। একটি হরফের কমপক্ষে সিফত হবে কয়টি? 5টি। একমাত্র একটি হরফের সিফত হচ্ছে 7টি, আর সেই হরফটি হচ্ছে রা। আর কমপক্ষে হচ্ছে 5টি, আর মাঝামাঝি হইল কয়েকটি হরফের সিফত হচ্ছে 6টি। সেটা নিয়ে আজ আলোচনা করব না, অন্যদিন ইনশাআল্লাহ। আজ ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, আপনাদের বিরক্তি ভাব চলে আসছে, আর বিরক্ত করতে চাইছি না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পরবর্তী ক্লাসের জন্য আপনার ইউটিউবে সাবস্ক্রাইবটি অন করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অন করে রাখুন, ভিডিও আপলোডের সাথে সাথে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।